চেয়েছেন নিজের সুন্দর একটা রঙিন বাসা গড়ে যাতে কেটে যাবে সুন্দর একটা জীবন মেয়ে পাখিটি সফলতম ডানা মেলে ঘর বেঁধেছে অন্যের বাসায় হ্যাঁ হয়তো সেখান থেকেই জন্ম নেবে আরো একটা বিচ্ছেদের গল্প ভালোবাসা সুন্দর তবে তার সুন্দরতা টিকিয়ে রাখতে পারেন না বহু নারী অ্যাঞ্জেলও পারেননি প্রচলিত বাক্যে আছে যদি আপনি দ্বিতীয়বার প্রেমে পড়েন তবে দ্বিতীয় জনকে মনে প্রাণে ভালোবাসুন কেননা প্রথম জনকে আপনি মন দিয়ে ভালোবাসলে দ্বিতীয় জনের প্রেমে আপনি পড়তেন না তাই দ্বিতীয় জনকে ছেড়ে তৃতীয় ব্যক্তিতে গেলে আপনার চরিত্রে দোষ আসবে সেখানে অ্যাঞ্জেল দ্বিতীয় পছন্দে রয়েছেন উজ্জ্বল যখন তার প্রথম ভালোবাসাকে পায়নি সে খুঁজে নিয়েছিল দ্বিতীয় জনকে যাকে মনে প্রাণে সফে দিয়েছিল ভালোবাসার ঘর বাঁধার স্বপ্ন দেখিয়েছিল আজ সেই স্বপ্নে জল ঢেলে একটা কালো অধ্যায় রচনা করলো না এটা যে ভালোবাসার জন্য যাকে খুশি রাখার জন্য ছেলেটার দিনরাত পরিশ্রম দিন শেষে স্বয়ং ব্যাথপ পেনিকের মতো হাতো গেড়ে বসে বলছে সত্যি প্রিয়া তুমি পারবে এটা করতে হ্যাঁ নেতা পেয়েছে নিজের ঐতজ্জা ক্ষতির কাছে লাগিয়ে আর একটা ট্রেন ভেঙে অন্যের প্রাণ পুরুষকে ছিনিয়ে নিতে যদিকের সম্পর্ক ভাঙা গড়ার খেলায় বোধ কিছু সত্যবাদী মানুষ চাই পারে সত্যি হতে ভালো সময় বাসতে জানলেও সেটাকে ধরে রাখার যোগ্যতা সবার থাকে না পরিশেষে প্রশ্ন চিহ্ন দাঁড় করিয়ে বলতে হয় ফের একবার সম্পর্ক ভাঙল কি সোশ্যাল মিডিয়া সেলিব্রিটি বা মিডিয়া উজ্জ্বল আর অ্যাঞ্জেল প্রিয়া সময়ের আধার যত কাটবে ততই রক্তিম সূর্যের ন্যায় সমস্ত কিছু পরিষ্কার হবে

এখনো হারলেন এটা মানুষ আর কতবার হারার পর তার সত্যিকারের মন জয় করতে পারবে বলুন তো